আলামত হিসেবে সংগ্রহ করবেন। এবং তাকে আরো কিছু কথা বলবো যে আপনি ব্যথাটা বাড়তে পারে, কারণ এই পাথরটা নর্মাল ডেলিভারি হবে। তাহলে নর্মাল ডেলিভারি পেইন ফ্রি কোনো নর্মাল ডেলিভারি হয় না, তাহলে ঘাবড়ে যাবেন না। তারপর দুই এক ফোঁটা রক্ত আসতে পারে প্রস্রাবের সাথে, বিন্দুমাত্র দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। তাহলে যদি এরকম রক্ত আসে, বুঝবেন যে আপনার পাথরটা বের হওয়ার চেষ্টা করছে। তো এরপরও যদি দেখি যে এই মেনোভার এসে ভালো হচ্ছে না, আমরা এই চিকিৎসা বেশি দিন আমরা দিতে পারবো না। এর সাথে আরো আমাদের চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কিছু আলফা ব্লকার ড্রাগ দিই আমরা, হয় ট্যামসুলোসিন না হয় সিলোডোসিন, এই টাইপের আমরা ওষুধ দিই, যাতে করে ওই প্রস্রাবের নালী আর থলি যে জাংশনে মিশেছে ওই জায়গাটা একটু ল্যাক্স হয় মাসেলটা, সহজে পাথরটা বেরিয়ে যেতে পারে। তো এটা আমরা সাধারণত 7 থেকে 10 দিন আমরা ট্রাই করি, এর বেশি ট্রাই করি না। বেশি দিন ট্রাই করলে আবার কিডনিটা ফুলে যায় বেশি, কিডনি ড্যামেজ হওয়া শুরু করে।